আপনারা যে মাদারবোর্ডটি দেখতে পাচ্ছেন আপনারা এখন, এটি হচ্ছে গিগাবাইটের G forty one. কীভাবে আমরা উইন্ডোজ সেট আপ করবো সেই বিষয়টি আজকে আমরা দেখব। তো আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই Gigabyte G forty one এই যে মাদারবোর্ডটি, এই মাদারবোর্ডটি আজকে আমরা উইন্ডোজ সেট আপ করা দেখব। আমরা অনেকেই এই মাদারবোর্ডে উইন্ডোজ সেট আপ করতে পারি না। তো কী কী কারণে আপনারা উইন্ডোজ সেট আপ করতে পারেন না সেই বিষয়টি আজকে আমি আপনাদের দেখাবো। এবং আপনারা যদি এই ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনারা ইজিতে আপনি এই যে মাদারবোর্ড, এই মাদারবোর্ডে আপনারা উইন্ডোজ সেট আপ করতে পারবেন। তো প্রথমে হচ্ছে আমাদের একটা পেন ড্রাইভ লাগবে। পেন ড্রাইভে অবশ্যই বুটেবল করা থাকতে হবে। যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেন ড্রাইভটা আমার বুট করা আছে অলরেডি। তো এই পেন ড্রাইভটা আমি ইউএসবিতে সেট করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আপনারা এখন হচ্ছে আমাদের যে পিসি, এই পিসিটা অন করতে হবে। তো দেখতে পাচ্ছেন আপনারা অন হয়ে গেছে। এখন হচ্ছে আমরা কিবোর্ডের দেখতে পাচ্ছেন কিবোর্ড, কিবোর্ডের ডেল বাটন প্রেস করবো, ডেল। তো দেখতে পাচ্ছেন ডেল। তো ডেলে চাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন স্ক্রিনটি। তো এখন দেখেন এখানে হচ্ছে আমাদের মূলত কাজ, এই অপশনগুলো কিন্তু আমরা অনেকেই জানি না। অ্যাডভান্স bios ফিচার্স, এখানে আমরা ঢুকবো। হার্ড ডিস্ক বুট দেখতে পাচ্ছেন প্রপার্টি, এখানে আমরা এন্টার দেব। যে এখানে আপনার যদি ইউএসবিটা দেখতে পাচ্ছেন আপনার ইউএসবি, এটা হচ্ছে উপরে আছে, তো আপনার নিচেও থাকতে পারে, ঠিক আছে। এটা কিভাবে আপনি উপরে নিয়ে আসবেন সেই বিষয়টি আজকে আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার ডাউন, দেখেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রায়োরিটি দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আপ আছে, দেখেন পিইউ আছে, পিডি আছে, প্লাস আছে। তো দেখতে পাচ্ছেন এর মাধ্যমে আপনি কিন্তু চেঞ্জ করতে পারবেন এই অপশনগুলো। তো আমি দেখাচ্ছি কিবোর্ডে কিন্তু এই অপশনগুলো আছে, দেখেন কিবোর্ডে দেখিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন এখানে হচ্ছে পিজি ডাউন, দেখেন পিজি আপ আছে, কিন্তু এইগুলোর সাহায্যে কিন্তু আপনি এই যে অপশনগুলো এগুলো কিন্তু আপনি আপ ডাউন করতে পারবেন, পরিবর্তন করতে পারবেন। তো আমি কিবোর্ডের দেখেন নিচে আসতেছে কিন্তু এখানে পিজি ডাউন দেখতে পাচ্ছেন কিবোর্ডে, এই যে পিজি ডাউন দেখতে পাচ্ছেন, এই যে পিজি ডাউন। এটা আমি সবসময় ইউএসবি, যেহেতু ইউএসবির মাধ্যমে উইন্ডোজ সেটআপ দিচ্ছি, সেক্ষেত্রে অবশ্যই আমাদের ইউএসবিটাকে উপরে রাখতে হবে। তো আমরা এখানে কী করবো, সেভ করবো না, আমরা ব্যাকে চলে আসবো, ইএসসি চাপ দিব, ব্যাকে আসলাম। ব্যাকে আসার পর আমরা হচ্ছে এটা ব্যাক আসতে হবে আমাদের। ব্যাকে আসার পর এখানে হচ্ছে আমরা যাব হচ্ছে ইন্টারগ্রেটেড, এখানে আসতে হবে আমাদের, এই যে অপশনটাতে, এই অপশনটাতে আসতে হবে। এটাতে আমরা ক্লিক করব, ইন্টার দেব। ইন্টার দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে এখানে ইউএসবি কিবোর্ড ফাংশন সব কিছু এনেবল আছে, এগুলো কিন্তু আপনার ডিজেবল থাকবে, ঠিক আছে। এখানে ডিজেবল থাকবে, ডিজেবল অবস্থা থাকবে, এরকম অবস্থা থাকবে আপনাদের, দেখেন এরকম অবস্থা থাকবে ইউএসবি আপনার কিবোর্ড ফাংশন, এগুলো হচ্ছে ডিজেবল অবস্থা থাকবে। অবশ্যই এগুলোকে এনাবল করে দিতে হবে। তো আমি এখানে এনাবল করে দিচ্ছি। অবশ্যই এই জিনিসটা কিন্তু আপনাকে করতে হবে, নাহলে কিন্তু আপনি উইন্ডোজ সেটআপ দিতে পারবেন না। তো এখন এখন আমরা কি করব, জাস্ট আমরা হচ্ছে যে এফ টেন, এফ টেনে আমরা ক্লিক করব। এখানে আমরা কি বলতেছে, ইয়েস বলতেছে, ইয়েস ওয়াই চাপ দিতে হবে আমাদের। দেখেন কিবোর্ডের দেখেন ওয়াইতে আমি ক্লিক করব, ওয়াই চাপ দিব। ওয়াই চাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন ওয়াইটা কিন্তু উঠছে। এখন জাস্ট আমরা কি করব, ইন্টারে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখন কিন্তু আমাদের যে মাউস কিবোর্ড, এই মাউস কিবোর্ড কিন্তু কাজ করবে। তো আমরা অনেকেই এই যে মাদারবোর্ডে, এই মাদারবোর্ডে কিন্তু উইন্ডোজ সেটআপ দিতে পারি না, তার কারণ হচ্ছে মাউস কিবোর্ড কাজ করতেছে না। এখানে আমরা মাউস কিবোর্ড কাজ করে না, ঠিক আছে। দেখেন এখন কিন্তু কাজ করতেছে মাউস কিবোর্ড। তো ইন্টার প্রেস করবেন সবসময়। তো দেখতে পাচ্ছেন আমাদের যে ফাইল, এই ফাইলটি লোডিং নিচ্ছে। তো এখন আমরা হচ্ছে কি করব, এখানে হচ্ছে নেক্সটে ক্লিক করব, ঠিক আছে। এগুলো সিলেক্ট করে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর ইনস্টল নাও ক্লিক করব। দেখেন এখানে আপনারা কিন্তু স্টার্টিং দেখতে পাচ্ছেন আপনারা, সেট আপ স্টার্টিং হচ্ছে। জাস্ট আমরা এখন কি করব, এখানে হচ্ছে I don't have a product key, এখানে আমরা প্রেস করব। এখানে প্রেস করার পর দেখতে পাচ্ছেন এখানে আপনার যে এডিশনগুলো আসতেছে দেখতে পাচ্ছেন হোম এডিশন আছে। আমরা সবসময় দেওয়ার চেষ্টা করছি প্রফেশনটা, ঠিক আছে। প্রফেশন এটা হচ্ছে আপনার সিক্সটি সিক্সটি ফোর বিট দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে আমরা হচ্ছে দেখেন এটা নেক্সটে সিলেক্ট করব। নেক্সটে ক্লিক করার পর এখানে হচ্ছে অ্যাকসেপ্ট করতে হবে আমাদের। এখানে চেকবক্সে ক্লিক করার পর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর দেখেন আপনি যদি অনলাইনে সেট আপ দিতে চান তাহলে এটা ইউজ করতে পারেন। আমরা যদি কাস্টমলি, আমরা যদি পেনড্রাইভের সাহায্যে উইন্ডোজ সেট আপ করবো সেক্ষেত্রে আপনি এটার সাহায্যে দিতে হবে। তো নিচেরটা আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন আমাদের যে ড্রাইভ এটা হচ্ছে এসএসডি আছে। এই যে কম্পিউটারে, এই কম্পিউটারে কিন্তু এসএসডি আছে, একটা ড্রাইভ আছে। এই ড্রাইভে আমরা হচ্ছে এটাকে ফরম্যাট দিয়ে, এটা হচ্ছে আমরা ফরম্যাট দিয়ে আমরা নেক্সটে ক্লিক করলে আমাদের যে সেট আপ, এই সেট আপ প্রসেসিংটা শুরু হয়ে যাবে। আপনি যদি এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এগুলো এই ভিডিওটি শেষ করলাম।